কি হয়েছে ওনার? হ্যাঁ
পানি খাওয়া দেন, পানি খাওয়া দেন, পানি খাওয়া দেন, পানি খান, পানি খান, ঠিক আছে, পানি খান, পানি খান, পানি খাওয়া দেন না, মহলা রাখো, মহলা করে। হ্যাঁ,
দর্শক দর্শক বাচ্চা হারিয়ে অজ্ঞান হয়েছিলেন মা, তেমনই একটা হৃদয় বিদারক দৃশ্য। এবং এখানে একজনকে আমরা দেখলাম যে এই মানুষটি যখন এখানে অজ্ঞান হয়ে পড়েছিলেন, তিনি দৌড়ে এসে যখন অনন্য পথচারীরা চলে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে দেখলাম একজন পানি নিয়ে এসে এই মানুষটিকে খাওয়ালো। আপনি যে এই যে এই কাজটি করলেন, আসলে একটু বলবেন আসলে কি দেখেছেন আপনি এখানে?
অ্যাকচুয়ালি আমি যখন এসে দেখি যে উনি অসুস্থ অবস্থা পড়ে আছে এবং ওনার এখানে কোনো পানি নেই, তখন পানি অল্প একটু পানি ছিল, পানি ছিটিয়ে দেওয়ার ব্যবস্থা করলাম। আমি সঙ্গে সঙ্গে দৌড়ে যাই এখান থেকে এক লিটার পানি নিয়ে এসে ওনাকে দেওয়ার পরে খাওয়ার পরে একটু সুস্থ হয়ে যায়। বাট অনেক মানুষ এখান থেকে যাচ্ছিল, সবারই উচিত ছিল ওনাকে আগে আসা, যেহেতু উনি একজন অসুস্থ হয়ে যাচ্ছে এবং মারা যাচ্ছে এরকম একটা অবস্থায়। আমার মনে হয় যে সবারই এভাবে আসলে এগিয়ে আসা উচিত যে কোনো বিপদে এবং যে কোনো ইয়েতে।
আপনার নাম কি?
আমার নাম কাউসার,
কি করেন আপনি?
আমি ওই রেডিসনে জব করি।
এটা কি কোনো জায়গায় আমরা শুট করার আরো জায়গা আছে? মানুষের প্রবলেম করে আপনি।
দর্শক আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে এই যে মানুষটি ইনি অসুস্থ ছিলেন এবং সেখানে কিন্তু একটি মানুষ যিনি পানি নিয়ে এসে মানুষটি জীবন বাঁচালেন এবং আমরা সেটি দেখতে পারলাম। ধন্যবাদ দর্শক আপনার সাথে থাকার জন্য।